নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বাড়ির মেটে আলু দিয়ে তোমাদের একটা হালকা পাতলা তরকারি করে দেখাবো। তো প্রচণ্ড গরমে হালকা পাতলা তরকারি খেতে সবারই ভালো লাগে আর শরীরের পক্ষেও ভীষণ উপকারী। তো আমি আলুটা প্রথমে ছুলে দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলুগুলো একদম সদ্য বলে কাটা যায় না ঠিক মতো, এদিক ওদিক কেটে যায়। তো সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে গরম জল দিয়ে তার মধ্যে আলুগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি আজকে কাঠেই রান্না করছি, তো আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি কাঠের জালেতেই। তোমরা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। তো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ছিদ্রযুক্ত গামলাতে নামিয়ে নিচ্ছি। উনুনে আমি কড়াই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে জিরের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আমি তরকারিটা নামানোর আগে এই জিরেগুলোই বেটে তরকারিতে দিয়ে দেব, তাহলে কিন্তু বন্ধুরা তরকারির স্বাদটা আর গন্ধটা খুব ভালো হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো সেই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করা আলুগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এবার একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো। এবার সমস্ত কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, যে জিরেটুকু তুলে রেখেছিলাম জিরেটা আমি একটু বেটে আলাদা করে রেখে দেব। এবার কাঁচা লঙ্কাগুলো একটু আধা বাটা করে নেব। আলুর তরকারিতে একটু ঝাল ঝাল দরকার হয়, তার জন্য আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো স্বাদ মতো লঙ্কা দিয়ে দিও। তো লঙ্কাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। লঙ্কাটা দিয়েও আরেকবার ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। বেশি গলে গেছে আলুগুলো, বেশি নাড়াচাড়া করছি না। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হালকা পাতলা তরকারি করছি, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখো, জলটা জাল হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে রেখেছিলাম, এই মাছগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, যে কোনো মাছ দিয়েই তোমরা এই আলুর তরকারিটা করে নিতে পারো। বিশেষ করে ট্যাংরা মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, সব রকম মাছ দিয়েই মোটামুটি এই তরকারিটা করতে পাওয়া যায়। আর আলুগুলোও কিন্তু বাজারে সবসময় পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি জিরের গুঁড়োটুকু দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে এই বন্ধুর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।